কান্দো কে? বোকা না, কান্দার কি আছে? আরে আমি কি একবারে যাবো আবার আমো না? আমি কি একবারে যাবো? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার হাতে একটা পাসপোর্ট দেখতেছেন, এটা আমার পাসপোর্ট। ছবিটা দেখাই, ছবিটা না দেখাইলে বুঝবেন না। চলে যাচ্ছি, থাকবো না আর বাংলাদেশে খুব তাড়াতাড়ি। এই যে এই যে এই যে এই যে এই যে আমার ছবি, আমার নিজের পাসপোর্ট। তো সবকিছু কমপ্লিট। আমি খুব দ্রুত বিদেশ চলে যাচ্ছি, বিদেশ চলে যাচ্ছি। এই যে মন শোনার পর থেকেই মন খারাপ, মন খারাপ। আর আমি বাসায় কেউ জানাই নাই, না জানাই এই পাসপোর্টটা করছি, যেন চুপে চুপে সবকিছু করতে পারি। আর আমার বাসা থেকে কেউই রাজি না বিদেশ যাওয়াটা, মানে কেউ রাজি না বলতে মন রাজি না, আর আমার আব্বা আম্মা আগে থেকেই রাজি আমার বিদেশ পাঠানোর জন্য, তো আমিও রাজি। তো অনেক চিন্তা ভাবনার পরে চিন্তা করলাম যে এখন যেভাবে জীবনযাপন করতেছি আসলে এটাই তো জীবন না, এটাই তো জীবন না, একটা ভবিষ্যৎ আছে। যেহেতু বাবা মা আছে, বউ আছে, বাচ্চা আছে, তো সবকিছু মিলে এখন যেভাবে জীবনযাপন করতেছি এভাবে জীবনযাপন চলবে না, এটা তো আর খেলনা না। তো ভবিষ্যতের জন্য ভালো কিছু, হ্যাঁ
কেন কেউ কেউ করতেছেন তুমি গরজান?
এই যে দেখছেন মন কি পরিমাণ রাগ, যাবো আবার তো চলে আসো, আমার বিদেশ যাওয়া কি খারাপ কথা? মানে অনেক চিন্তা ভাবনার করে করার পরে সিদ্ধান্তটা নিছি যে আমি বাইরে চলে যাব, পাসপোর্টটা করছি, এই জন্য বাসার কেউ জানাই নাই। তো পাসপোর্টটা আসার আজকাই হাতে পাইছি, আজকাই হাতে পাইছি, হাতে পাইছি আজকা, কিন্তু পাওয়ার পর থেকে আমি খুশি থাকলেও মন খুশি না। তো আমি বিদেশ যাবো এনে তোমার অখুশি আর কি আছে? হ্যাঁ আমি বিদেশ যাবো ভালো কথা, এনে রাগ করার কি আছে? ব্যাক কল না, দেখেন তো কেমন লাগে। কান্দো কে? বোকা না, কান্দার কি আছে? আরে আমি কি একবারে যাবো আবার আমো না? আমি কি একবারে যাবো? দেখেন তো কান্দতাছে কেমনটা লাগে। হ্যাঁ এই চোখে ময়লা, এই চোখে ময়লা দেখি, বোকার মতো কাজ করো। আচ্ছা আপনারাই বলেন একটা জিনিস, বিদেশ যাওয়া কি খারাপ জিনিস? আর আমি তো তোমাকে ভবিষ্যতের জন্য যেতেছি, তোমাদের জন্য যেতেছি, তোমাদের জন্য যেতেছি না।
হুম, বিদেশ
আমি কি আমার জন্য যেতেছি? কোনো পুরুষই কোনো ছেলে নিজের জন্য কষ্ট করে না কখনো।
আমি আমি কই আমি কই বিদেশ এমনই একটা জিনিস, আমার কাছে আনেন ক্যামেরা, সবাই বলি, বিদেশে এরকমই একটা জিনিস, বিদেশ চলে গেলে যদি কেউ মারাও যায় সাথে সাথে আসা যায় না, আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
কেউ অসুস্থ থাকলে মরার এক মিনিট আগে হলো মনে করেন থাকা যায় না এখানে।
মানে মন যেটা বলতে যেতেছে আসলে প্রবাসী যারা আছে, বাবা মা এবং ভাই বোন আত্মীয় স্বজন যারাই মারা যাক, প্রবাসীরা কিন্তু আসতে পারে না, শত ইচ্ছা থাকলেও আসতে পারে না।
কান্না করুক যাই করুক ওই জায়গা থেকেই সহ্য করতে হয়। সে জিনিসটাই মন বোঝানোর চেষ্টা করতেছে। যাক, হায়াত মন হলো আল্লাহর কাছে, আল্লাহর কাছে। আর জীবনে কষ্ট না করলে কোনো কিছুই করা যায় না। তো সেটা যাই না শুই না বুঝাই সে সিদ্ধান্তটা নিছি যে আমি বাইরে চলে যাব, আর বাংলাদেশে থাকবো না। তো খুব দ্রুত আমি বিদেশ চলে যাব, হয়ে যাবো প্রবাসী। আর অনেকে বলবেন যে এটা নাটক বা ফাইজলামি, আসলে এরকম কোনো কিছুই না। আমার আর এই দেশে ভাল লাগে না, যে কাজ কাম করি এগুলাতে আসলে কোনো ভবিষ্যৎ নাই। আমি সত্যিই বিদেশ চলে যাব। আর এটা একদম নতুন পাসপোর্ট, এই যে দেখেন, এই যে আমি আবার দেখাই, আমি যে ফাইজলামি করতেছি না, এই যে এই যে এই দেখেন পাসপোর্টে আমার ছবি, এরপরে একটা পাতাও কিন্তু নষ্ট না, এখন পর্যন্ত কোনো ভিসা লাগানো হয় নাই। দেখেন এখন পর্যন্ত কোনো ভিসা লাগানো হয় নাই, জাস্ট আমার নামই করা আছে, এই যে আমার নামই করা আছে, আমার নিজের ছবি দিয়ে করা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ সবলভাবে প্রবাসে যেতে পারি। আর কোন দেশে যাই না যাই পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। আগে আর একটু ভালোভাবে কথা বলে নেই যে কোন দেশে যাবো, সবকিছু ফাইনাল করে আপনাদের জানাবো, কত টাকা খরচা হয় সেটাও জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।